Hara Krishna. সকল ভক্তবৃন্দের শ্রী চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণাম। আজকে আমরা ভগবদ্গীতার বিজ্ঞান যোগের সাত নম্বর শ্লোক সম্পর্কে আলোচনা করব। বিজ্ঞান যোগের সাত নম্বর শ্লোকে ভগবান বলছেন, খুব প্রসিদ্ধ সুন্দর শ্লোক। এই সুন্দর শ্লোকে ভগবান বলছেন, আমার সাথে সবাই করজোড়ে বলো, মত্ত পরতরম নন্যাৎ কিশ্চিতস্তি ধনঞ্জয় ময়ি সর্বম ইদম সূত্রে মণিগণাইব। ভগবান বলছেন, মত্ত আমার থেকে, পরতরম শ্রেষ্ঠ, ন না, অন্যৎ অন্য, কিশ্চিত কিছু, অস্তি আছে, ধনঞ্জয় হে ধনঞ্জয়, ময়ি আমাতে, সর্বম সব কিছু, ইদম এই, প্রত্যম গাথা, সূত্রে সূত্রে, মণিগণা মণিসমূহ, ইব মতো। ভগবান বলছেন, হে ধনঞ্জয়, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। তাহলে ভগবদ্গীতায় কৃষ্ণ বলছেন, ভগবানের থেকে, কৃষ্ণের থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। শব্দটা কেমনভাবে বলা হচ্ছে? ভগবানের থেকে শ্রেষ্ঠ আর এই জগতে কেউ নেই। তাহলে আমরা অনায়াসে স্বীকার করতে পারি, যদি ভগবানকে আমরা বিশ্বাস করি, কৃষ্ণকে যদি বিশ্বাস করি, তাহলে কৃষ্ণের মুখ থেকে কৃষ্ণ নিজে বলছেন যে হে ধনঞ্জয়, হে অর্জুন, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ এ জগতে নেই, ত্রিভুবনে নেই, কোটি কোটি ব্রহ্মাণ্ডে আর তুমি কাউকে পাবে না যে আমার থেকে শ্রেষ্ঠ। তাহলে এখানে অনায়াসে আমরা স্বীকার করতে পারি ভগবান হচ্ছেন সর্বশ্রেষ্ঠ। হে ধনঞ্জয়, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। সূত্রে যেমন, সূত্রে, সূত্র মানে সুতো, সুতো মানে সূত্রে যেমন মণিসমূহ গাঁথা থাকে, তেমনি সমস্ত বিশ্বই আমাতে ওতপ্রোতভাবে অবস্থান করে। যেমন একটি সুতোর মধ্যে অনেক মণি, অর্থাৎ অনেক মণি জাতীয় বস্তু যেমন পরপর গেঁথে একটা মালা তৈরি হয়, যেমন একটা সুতো অসংখ্য মণিকে ধরে থাকে, ঠিক সেইভাবে সমস্ত বিশ্বে আমি ওতপ্রোতভাবে অবস্থান করি। ওতপ্রোতভাবে মানে সমস্ত বিশ্ব আমার মধ্যে আসছে এবং আমি সমস্ত বিশ্বের মধ্যে অবস্থান করছি। তাহলে এই শ্লোকে ভগবান আমাদের গুহ্য তত্ত্ব সম্পর্কে জ্ঞান দিলেন। যে ভগবান প্রথমেই বললেন কি, হে অর্জুন, আমার থেকে শ্রেষ্ঠ আর এ জগতে কেউ নেই। সূত্রে যেমন সূত্রে যেমন মণিসমূহ একের সাথে এক সংযুক্ত হয়ে মালা তৈরি হয়, একটা সুতো যেমন অসংখ্য মণিকে ধরে রাখতে পারে, ঠিক সেরকম সেরকমই যে পৃথিবীতে যত বিশ্ব আছে, অর্থাৎ যত বিশ্ব আছে, কোটি কোটি ব্রহ্মাণ্ড আছে, সকল কিন্তু ব্রহ্মাণ্ডে আমি অবস্থান করছি। এটা ভগবান নিজের মুখে গীতায় বললেন। এবার অনুবাদে আমরা দেখতে পাবো, অনুবাদে বলছেন তাৎপর্যে, পরম তত্ত্ব সবিশেষ না নির্বিশেষ এই সম্বন্ধে বহু আলোচিত মত বিভেদ আছে। পরম তত্ত্ব সবিশেষ, সবিশেষ মানে যার স্বরূপ আছে, যার রূপ আছে, নির্বিশেষ মানে যার রূপ নেই, যার আকার নেই। এই সম্বন্ধে বহু আলোচিত মতভেদ আছে। ভগবদ গীতাতে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম তত্ত্ব এবং প্রতি পদক্ষেপেই আমরা সেই সত্যের প্রমাণ পাই। পরমেশ্বর ভগবান হচ্ছেন একমাত্র পরম তত্ত্ব, আমরা প্রতি পদক্ষেপে তার প্রমাণ পাই, কারণ আমরা শাস্ত্রের মাধ্যমে তার অসংখ্য প্রমাণ পাই। যেমন ভাগবতমে আমরা গেলে কি পাই, এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। সমস্ত প্রেমের ঊর্ধ্বে হচ্ছে ভগবানের শুদ্ধ ভক্ত গোপীদের প্রেম। সেই জন্য কি গোপী ভাব হচ্ছে সর্ব উৎকৃষ্ট ভাব, আর সেই সর্ব উৎকৃষ্ট ভাবে গেলে তবে আমরা কৃষ্ণকে লাভ করতে পারি। এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে এই রকমভাবে আমরা অসংখ্য উদাহরণ এই জগতে পাই। বিশেষ করে এই শ্লোকটিতে পরম তত্ত্ব যে সবিশেষ পুরুষ তা জোর দিয়ে বলা হয়েছে। ভগবান যে সবিশেষ পুরুষ এটা জোর দিয়ে বলা হচ্ছে এই তত্ত্বের মাধ্যমে, এই শ্লোকের মাধ্যমে। পরমেশ্বর ভগবান সবিশেষ তত্ত্ব সম্বন্ধে ব্রহ্ম সংহিতায় বলা হয়েছে, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণম। অর্থাৎ পরম তত্ত্ব পরম পুরুষ ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ। পরম তত্ত্ব শব্দটা কি বলা হচ্ছে? পরম তত্ত্ব, পরম পুরুষ। যেই তত্ত্ব হচ্ছে গুহ্য তত্ত্ব, পরম তত্ত্ব এবং পরম পুরুষ, তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণ। তিনি হচ্ছেন সমস্ত আনন্দের উৎস। ভগবান কিসের উৎস? সমস্ত আনন্দের উৎস। এবার যদি আমরা বিচার করে দেখি, আমাদের জীবনে আমরা আনন্দ পাই, মাঝে মাঝে আমরা আনন্দে নৃত্য করি, আনন্দে গান করি। এই আনন্দ আসছে কোথা থেকে? সামান্যটুকু আনন্দে যদি আমরা নৃত্য করি, গান করি, এই আনন্দ আসছে ভগবান থেকে। তাহলে ভগবান কত আনন্দে থাকেন, ভগবান আনন্দের সাগরে ভাসতে থাকেন। তাই ভগবানের আর এক নাম কি? ঘনশ্যাম। তার গায়ের রং ঘনশ্যাম। তার আর এক নাম কি? শ্যাম সুন্দর। তার আর এক নাম হচ্ছে আনন্দ মনোহর বা মনো, রাধারানীর মনকে যিনি হরণ করেন, মনোহর। এইভাবে আমরা দেখতে পাই ভগবান হচ্ছেন সমস্ত আনন্দের উৎস। তিনি হচ্ছেন আদিপুরুষ গোবিন্দ। ভগবান আদিপুরুষ, ভগবান গোবিন্দ। তাহলে এখানে পরিষ্কারভাবে আমরা দেখতে পাচ্ছি ব্রহ্মা ব্রহ্ম সংহিতায় বলছেন গোবিন্দম আদিপুরুষম তম অহম ভজামি। ব্রহ্মা বলছেন হে গোবিন্দ, তুমি কে? না, তুমি আদিপুরুষ, তাই আমি তোমার ভজনা করি। এবং তার শ্রী বিগ্রহ হচ্ছে সৎ চিত আনন্দময়, এবং ভগবানের শ্রী বিগ্রহ সৎ চিত আর আনন্দময়, এই তিনটে গুণে পূর্ণ। সৎ চিত আনন্দময়। সৎ মানে কি? সর্বদাই যিনি সত্যের পথে অধিষ্ঠিত, সর্বদাই যিনি সত্যকে আশ্রয় করে চলেন। চিত মানে কি? যিনি সবসময় চেতনার জগতে থাকেন, যিনি সবার মধ্যে চেতনার উদয় করান, সৎচিত আনন্দ, যিনি সব সময় আনন্দে মত্ত থাকেন। ভগবানের সেই বিগ্রহকে কেউ কখনো দুঃখিত দেখবে না, কৃষ্ণের সেই বিগ্রহকে কেউ কখনো দুঃখী দেখতে দুঃখ দেখতে পায় না। কেননা ভগবান সর্ব অবস্থাতেই আনন্দময়, সর্ব অবস্থাতেই পূর্ণ, তিনি পূর্ণময়, তিনি আনন্দের স্রোত হচ্ছেন একমাত্র ভগবান।
এখানে ওই জন্য লিখছেন যে ভগবানের শ্রী বিগ্রহ হচ্ছে সৎচিত ও আনন্দময়। ব্রহ্মার মতো মহাজনদের কাছ থেকে আমরা যখন যখন আমরা নিঃসন্দেহে জানতে পারি যে পরম তত্ত্ব হচ্ছেন পরম পুরুষ এবং তিনি হচ্ছেন সর্বকারণের পরম কারণ, তখন আর কোনো সন্দেহ থাকে না। ব্রহ্মা, মহাদেব আদি এরকম দিব্য দেবতাদের কাছ থেকে, এরকম মহান মহান দেবতাদের কাছ থেকে, হ্যাঁ, ব্রহ্মা, শিব, নারদ, হ্যাঁ, সনত কুমার, সনত সনাতন, সনন্দন, সনত কুমার, চতুষ্কুমার, স্বয়ং লক্ষ্মী দেবী, এরকম যখন মহান মহান দেবদেবীদের কাছ থেকে আমরা জানতে পারি যে একমাত্র পরম তত্ত্ব, পরম কারণ হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ, তখন আমাদের আর কোনো সন্দেহ থাকে না। আমরা তো তুচ্ছ জীব, মনুষ্য জীব রূপে আমরা জন্মেছি এই জগতে এসে, আমাদের জীবন কিন্তু তুচ্ছ, খুব কম সময়ের জন্য আমরা এই জগতে এসেছি। তারপরেও আমরা কি ভাবি যে ভগবান তো অনেক আছে, ভগবান তো অনেক, ভগবান বহু, এই জীবনে আমার অনেক সময় আছে, তা না। ভগবান এখানে পরিষ্কার ব্রহ্মা বলছেন যে ভগবান হচ্ছেন একমাত্র কৃষ্ণ, তিনি হচ্ছেন পরম তত্ত্ব, তিনি হচ্ছেন সর্ব উৎকৃষ্ট, তিনি হচ্ছেন সমস্ত আনন্দের স্রোত, তিনি হচ্ছেন সচ্চিত আনন্দময় বিগ্রহ। এর মাধ্যমে আমাদের মধ্যে আর কোনো সন্দেহ থাকা উচিত না। যেমন আমরা যদি এই জগতের কথা উদাহরণ করি, কেউ যদি এই জগতে একটা ডাক্তার, ধরে নেন একটা ডাক্তার, ডাক্তার যদি রেকগনাইজ করে তোমার এই রোগ আছে, একটা বড় হসপিটালের ডাক্তার, কলকাতা মেডিকেল কলেজ পিজির ডাক্তার যদি রেকমেন্ড করে তোমার এই রোগ আছে, আমরা অনায়াসে স্বীকার করতে পারি হ্যাঁ আমার এই রোগ আমার শরীরে আছে। ঠিক সেরকম ভগবদ গীতায় আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণ ভগবান। শুধু গীতায় কৃষ্ণ বলছেন না আমি ভগবান, ব্রহ্মসংহিতায় ব্রহ্মা বলছেন কৃষ্ণ ভগবান। এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, এটা ভাগবতমে দেখতে পাচ্ছি, বেদব্যাস মুনি বলছেন। ব্রহ্মসংহিতায় ব্রহ্মা কি বলছেন? অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের কারণ। এরকম বহু শাস্ত্র আছে, আঠেরো পুরাণ আছে, চারটে বেদ আছে, সবাই এক বাক্যে স্বীকার করেন যে কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, কৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পরম তত্ত্ব পরম পুরুষ এবং তিনি সর্বকারণের পরম কারণ, তখন আর তার সম্বন্ধে কোনো সন্দেহ থাকে না। নির্বিশেষবাদীরা অবশ্য বৈদিক ভাষ্য মতে শ্বেতাশ্বতর উপনিষদে এই শ্লোকটি উল্লেখ করে তর্ক করে। নির্বিশেষবাদী মানে যারা ভগবানের রূপে বিশ্বাসী না, যারা ভগবানের রূপ আছে, ভগবান যে সাকার, ভগবানের হাত পা মুখ সব আছে, এই রূপে যারা বিশ্বাসী না তারা নির্বিশেষবাদী। তারা অবশ্য বৈদিক ভাষ্য মতে শ্বেতাশ্বতর উপনিষদে এই শ্লোকটি উল্লেখ করে তর্ক করে কি, তত যদুত্তরং তৎরূপম অমাময়ম য এতৎ বিদুর মিতন্তে ভবন্তে তে ভবন্ত অথেতর দুঃখমেব অপি জানতি। এখানে বলছেন এই জড়জগতে ব্রহ্মা হচ্ছেন প্রথম জীব, সুর ও অসুর, সুর ও অসুর ও মানুষের মধ্যেই তিনি সর্বশ্রেষ্ঠ জীব, কিন্তু ব্রহ্মারও ঊর্ধ্বে এক অপ্রকৃত তত্ত্ব বর্তমান বর্তমান যার কোনো জড় প্রকৃতির জড় আকৃতি নেই এবং যিনি সমস্ত রকম কুলস থেকে মুক্ত, তাকে যে জানতে পারেন তিনি জড় বন্ধন থেকে মুক্ত হয়ে অপ্রকৃত জগতে প্রবেশ করতে পারেন। তাহলে নির্বিশেষবাদীরা কি জানেন? যে নির্বিশেষবাদী জানেন কি এই জগতের প্রথম সৃষ্ট জীব ব্রহ্মা, ব্রহ্মা থেকে অসুর এবং সুর আসছে, মানুষ আসছে, এবং তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ। তার ব্রহ্মার ঊর্ধ্বে এক অপ্রকৃত তত্ত্ব বর্তমান। তারা এটা জানে যে ব্রহ্মার উপরে অপ্রকৃত তত্ত্ব আছে একটি, যার কোনো জড় আকৃতি নেই। তারা এবার কি জানছেন যে যার কোনো জড় আকৃতি নেই, মানে যার কোনো দেহ নেই, যার কোনো আকৃতি নেই, এবং যিনি সব রকম কুলস থেকে মুক্ত, এবং যার মধ্যে কুলস মানে খারাপ ভাব, মন্দ ভাব, এই সমস্ত কুলস থেকে মুক্ত, তাকে যে তাকে যে জানতে পারেন তিনি এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে অপ্রকৃত জগতে প্রবেশ করতে পারেন। আবার আর যারা তাকে জানতে পারে না তারা এই জড়জগতে নানা রকম দুঃখ কষ্ট ভোগ করেন। যারা ভগবানকে জানতে পারেন তারা ভগবানের অপ্রকৃত জগতে প্রবেশ করেন, আর যারা ভগবানকে জানতে পারে না তারা এই জগতে বিভিন্ন রকমের দুঃখ কষ্ট ভোগ করেন। নির্বিশেষবাদীরা এই শ্লোকের অরূপম শব্দটির ওপর বিশেষ গুরুত্ব আরোপ করে কিন্তু এই করে কিন্তু এই অরূপম শব্দটির অর্থ নির্বিশেষ নয়, এর দ্বারা ভগবানের সচ্চিদানন্দময় অপ্রকৃত রূপকে নির্দেশন করা হয়েছে। নির্বিশেষবাদীরা যে অরূপম শব্দটির ওপর এত গুরুত্ব আরোপ করছে, এই অরূপম শব্দটি নির্বিশেষবাদীর শব্দ না, এর দ্বারা ভগবানের সচ্চিদানন্দময় অপ্রকৃত রূপকে নির্দেশ করা হয়। সচ্চিদানন্দময় মানে কি? যিনি সবার কাছে প্রকট এবং যেই রূপের দ্বারা মানুষ আনন্দ লাভ করতে পারে সেই রূপকে নির্দেশ করা হয়েছে, যা ব্রহ্ম সংহিতার ওপরে উদ্ধৃত অংশে ব্যক্ত হয়েছে। শ্বেতাশ্বতর উপনিষদে ও অন্যান্য শ্লোকেও এই সেই কথার সত্যতা প্রমাণ করা হয়েছে। ভগবান যে দিব্য সচ্চিদানন্দময় সেটা ব্রহ্ম সংহিতাতে প্রকাশ করা হয়েছে এবং শ্বেতাশ্বতর উপনিষদের অন্যান্য শ্লোকেও সেই সম্পর্কে বলা হয়েছে। যেমন কত কত শ্লোক, তিন আট নয়, তিনের আটের নয়ের শ্লোকে বলা হচ্ছে সেই কথা সত্যতা প্রকাশ করে বলা হচ্ছে যে বেদ অহম এতৎ পুরুষং মহন্ত মহা অন্ত আদি বর্ণম তমস পরন্তাৎ তমেব বিদ্যাম অতি মৃত্যুমতি নন্যা পন্থ বিদ্যা তয়ে নয়া তস্মাৎ যস্মাৎ পরং নাপরন্তম অস্মি কিঞ্চিত যস্মানীয় ন জয়ন্তস্ততি কিঞ্চিত বৃক্ষ ইব স্তব্ধ দিবি তিষ্ঠতোক তনেদন পূর্ণং পুরুষং সর্বং। সেটা উপনিষদে কি বলা হচ্ছে যে আমি সেই পরমেশ্বরকে জানি যিনি সর্বতোভাবে সংসারের সকল অজ্ঞানতার অন্ধকারের অতীত। আমি সেই পরমেশ্বর ভগবানকে জানি, সেই ভগবানকে আমি বুঝি না যিনি সর্বতোভাবে সংসারের সকল অজ্ঞানতার অন্ধকারের অতীত। সংসারের সকল অজ্ঞানতা অন্ধকারের অতীত হচ্ছেন একমাত্র ভগবান। সংসারের সকল অজ্ঞানতা কীরকম? যেমন আমার, এটা আমার, ওটা আমার, সেটা আমার, আমি ছাড়া এই সংসারে আর কেউ নেই। এই যে অজ্ঞানতা, এর অতীত হচ্ছেন ভগবান। এ থেকে ভগবান অতীত, এর বাইরে কিন্তু ভগবান, এটা তিনি জানেন। কেবল তিনি কেবল জন্ম মৃত্যুর বন্ধন থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। এই পরম পুরুষের জ্ঞান ব্যতীত আর কোনো উপায়ে মুক্তি লাভ করা সম্ভব নয়। যদি এই সংসার থেকে আমরা মুক্তি পেতে চাই তাহলে ভগবানকে জানতে হবে যে ভগবান কোনো মায়ার দ্বারা বন্দী নয়, ভগবান কোনো মায়ার বশীভূত নয়। এই জ্ঞান যে জানতে পারবে, তিনি পরম পুরুষের জ্ঞান জানা মাত্রই এই সংসার থেকে মুক্তি লাভ করতে পারবে। আর যে ব্যক্তি এই জ্ঞান জানে না, সে কোনোভাবে এই সংসার থেকে মুক্তি লাভ করতে পারবে না। এই পরম পুরুষের অতীত আর কোনো সত্য নেই, এই ভগবান ছাড়া আর কোনো সত্য নেই। ওই জন্য কি বলা হয় কথায়, একমাত্র ঈশ্বর সত্য। সত্যকে একমাত্র ঈশ্বর। এই জগৎ মিথ্যা, এই সম্পর্ক মিথ্যা, এই আত্মীয় পরিজন সবই কিন্তু মিথ্যা। একমাত্র সত্যকে ঈশ্বর একমাত্র সত্য। সেই জন্য আমরা বারবার বলি ঈশ্বর সত্য। এখানে বলছেন পরম পুরুষের অতীত আর কোনো সত্য নেই, একমাত্র ভগবান ছাড়া আর কোনো সত্য নেই। কেননা তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ, কেননা তিনি হচ্ছেন সবার ঊর্ধ্বে এবং সবার উপরে, তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ। তিনি ক্ষুদ্রতম থেকে ক্ষুদ্রতর, ভগবান ক্ষুদ্র থেকেও ক্ষুদ্রতর, ক্ষুদ্রতম থেকে ক্ষুদ্রতর, এবং তিনি মহত্তর থেকে মহত্তর, তিনি বড়র থেকেও বড়, আবার তিনি ছোটর থেকেও ছোট। এখানে লিখছেন একটি গাছের মতো মৌনভাবে অধিষ্ঠিত রয়েছেন, একটি গাছের মতো মৌনভাবে অধিষ্ঠিত রয়েছেন এবং তিনি সমস্ত পরব্রহ্মকে আলোক উদ্ভাসিত করে রেখেছেন। একটি গাছের মতো ভগবান প্রকাশিত আছেন, যিনি এক জায়গায় সঠিক থেকে তিনি ভগবানের আলোকে গোটা জগৎ উদ্ভাসিত করে রেখেছেন। একটি গাছ যেমন তার শিকড় বিস্তার করে, একটি গাছ, একটা গাছ যেমন তার শিকড় বিস্তার করে, মাটিতে তার শিকড় বিস্তার করে, ঠিক তেমনই তার বিভিন্ন ভগবান ঠিক তেমনই তার বিভিন্ন শক্তিকে বিস্তার করছেন। একটা গাছ যেমন মাটিতে তার শেকড় চারিদিকে বিস্তৃত হয়, ভগবানও ঠিক এক জায়গায় অধিষ্ঠিত থেকে তার আলোকে এই জগৎকে উদ্ভাসিত করছে এবং তার শক্তিতে এই জগৎকে পরিচালিত করছে। এটাই তো ভগবান, ভগবানের সত্তাই তো এটা। তারপরে বলছেন এই সমস্ত শ্লোক থেকে আমরা অনায়াসে সিদ্ধান্তে উপনীত হতে পারি যে পরমেশ্বর ভগবান হচ্ছেন পরম তত্ত্ব। এই সমস্ত তত্ত্ব থেকে আমরা অনায়াসে বুঝতে পারি যে একমাত্র পরম তত্ত্ব হচ্ছেন ভগবান, যিনি তার জড় ও চিন্ময় অনন্ত শক্তির সর্বপ্রভাব প্রভাবে সর্বব্যস্ত, যিনি তার অনন্ত শক্তি, ভগবানের শক্তি কিন্তু অনন্ত, এবং চিন্ময় শক্তির প্রভাবে সর্বব্যাপ্ত। সর্বব্যাপ্ত মানে কি? সকল জায়গায় ভগবান ব্যাপ্ত আছেন। যেমন আমরা নৃসিংহদেবের একটা সুন্দর কীর্তনে বলি, কি বলি? এ তো নৃসিংহ পরতো নৃসিংহ, যত যত জামি তত নৃসিংহ, বহির নৃসিংহ হৃদয়ে নৃসিংহ, নৃসিংহ মদিম শরণম প্রপদে। যে হে ভগবান, আপনি এ জগতে আছেন, আপনি পর জগতে আছেন, আপনি আমার হৃদয়ে আছেন, আপনি আপনার হৃদয়ের বাইরে আছেন, আমার যেখানে যেখানে দৃষ্টি যায়, যেখানে যেখানে আমি দেখতে পাই, সব জায়গায় আপনি আছেন। কেন? আপনি সর্বব্যাপ্ত, আপনি সর্বসুখদায়ক, সর্বকষ্ট হরণকর্তা এবং সব জায়গায় আপনি বিরাজিতমান আছেন। এই শ্লোকে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারলাম যে বললেন, হে অর্জুন, আমি সবার ঊর্ধ্বে, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই, কেননা আমি এই জগতে একমাত্র শক্তি পুরুষ হচ্ছি আমি এবং শ্রেষ্ঠ হচ্ছি আমি। যেমন একটা সুতো অসংখ্য মণিকে গেঁথে একটি মালা তৈরি করে, একটা সুতো যেমন অসংখ্য মতিকে ধরে রাখতে পারে, ঠিক সেরকম আমি কোটি কোটি ব্রহ্মাণ্ডে অবস্থান করছি, কোটি কোটি ব্রহ্মাণ্ডকে পালন করছি, কোটি কোটি ব্রহ্মাণ্ডকে আমি চালিত করছি। তাই এই শ্লোকের মাধ্যমে আমাদের বুঝতে অসুবিধা হবে না যে ভগবান হচ্ছেন সর্বশ্রেষ্ঠ এবং ভগবান হচ্ছেন সর্বশক্তিমান এবং ভগবান সমস্ত ব্রহ্মাণ্ডের মধ্যে অবস্থিত। তিনি একা এবং অদ্বিতীয়, তিনি এক এবং অদ্বিতীয়। একক ভগবান, দ্বিতীয় নাস্তি, একক হচ্ছেন ভগবান। তাই সকল ভক্তবৃন্দকে অসংখ্য ধন্যবাদ ভগবদ গীতার বিজ্ঞান যোগের সাত নম্বর শ্লোক শ্রবণ করার জন্য। এই দিব্য শ্লোক শ্রবণের মাধ্যমে তোমাদের অনেক জন্ম জন্মার্জিত পাপ ক্ষয় হবে এবং এই শ্লোকের মাধ্যমে আমরা ভগবানকে এক বাক্যে স্বীকার করতে পারি কি, এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। সকল ভক্তবৃন্দের শ্রী চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণাম। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এই ভগবদ গীতার বাণী শ্রবণ করার জন্য। আমরা আবার পরবর্তী দিন ভগবদ গীতার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তাই সকলে মিলে একবার উচ্চস্বরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।